আজকের রেসিপি চিলি এগ। এর জন্য লাগছে তিনটে ডিম। ডিমটাকে ফাটিয়ে নিতে হবে প্রথমেই। তার জন্য নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। ডিমটা ফাটিয়ে নেওয়ার পর পাশে সরিয়ে রাখলাম। এদিকে দু কী কী লাগবে সেগুলো দেখিয়ে দিই। দুরকম বেল পেপার, ক্যাপসিকাম, পেঁয়াজ। ফোড়নের জন্য লাগছে রসুন কুচি, আদা কুচি, চেরা কাঁচা লঙ্কা। একটা কড়াইতে জল গরম করতে দিয়ে জলটা যখন ফুটে যাবে একটা বাটিতে তেল ব্রাশ করে ডিমের গোলাটাকে দিয়ে ডিমটাকে ভালো করে ভাপিয়ে নিতে হবে। দেখো খুব সুন্দরভাবে একদম মানে বাটিতে এটা বসে গেছে আর একদম ডিমটা শক্ত হয়ে গেছে। এরপর বাটিটা যখন ঠান্ডা হবে তখন অন্য একটা পাত্রে বা প্লেটে এটাকে উবুর করে দিয়ে এইভাবে একটু ধাক্কা মারলেই ডিমটা বেরিয়ে আসবে। যেহেতু তেল ব্রাশ করা ছিল সেই জন্য ডিমটা খুব সহজেই খুলে গেল। এরপর যে যে কোনো শেপ অনুযায়ী এটা কেটে নিতে পারো। আমি এইভাবে কেটে নিচ্ছি। কত সুন্দর দেখো পিসগুলো হয়েছে। এটা তোমরা একটা বাটিতে ময়দা জলে গুলে ব্যাটার তৈরি করে এই পিসগুলো ডুবিয়ে তারপরে তেলে ভেজে নিতে পারো। আমি কিন্তু সামান্য কর্নফ্লাওয়ারে হালকা কোট দিয়ে এগুলো তেলে ভেজে নিচ্ছি। সাদা তেলে পিসগুলোকে ভেজে নিতে হবে। তেলটা যখন খুব গরম হবে পিসগুলো ছেড়ে দেওয়ার পর আঁচটাকে মিডিয়ামে রেখে তারপরেই এগুলো ভালোভাবে ভাজতে হবে। খুব ভালোভাবে এপিট ওপিট সব ভালো করে ভেজে নেবো। পিসগুলো ভাজতে ভাজা হতে থাক। আমার চ্যানেল moonmoon's video and shorts তোমাদেরকে স্বাগতম। আজকের রেসিপিটা রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে, এমনকি পোলাওর সাথেও ভালো লাগবে। আমি যেভাবে আজকে চিলি এগের রেসিপিটা তৈরি করছি তোমরা বাড়িতে এইভাবে একবার চেষ্টা করে দেখতে পারো। যদি রেসিপিটা পছন্দ হয় অবশ্যই ভিডিও শেষে লাইক কমেন্ট করতে ভুলো না। এরপর কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে ওই কড়াইতেই খুব সামান্য একটু তেল দেবো। এখন তেলের পরিমাণ খুবই কম দিচ্ছি। রসুন কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কাটাকে ছেড়ে দিতে হবে। হালকা ভালো করে ভেজে নিয়ে হাই স্পিডে রাখতে হবে এখন গ্যাসের আঁচটাকে। তারপরে পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়ে বেল পেপার আর ক্যাপসিকামটা একটু পরে দেব। এখন কিন্তু গ্যাসের আঁচটা অনেকটাই বেশি থাকবে। হাই স্পিডে এগুলো ভেজে নিলাম। তারপরে আমি ক্যাপসিকাম আর বেল পেপারগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নিচ্ছি। নুন আর হলুদ, নুন আর চিনিটা এই পর্যায়ে দিয়ে দেবো। আমি কিন্তু এই চিলি এগের রেসিপিতে টমেটো সস ব্যবহার করিনি, শুধু চিলি সস দিয়েছি, গ্রিন চিলি সস, আর দিয়েছি সয়া সস, আর একসাথে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এর সাথে মিশিয়ে নিয়েছিলাম, যার জন্য রঙটা লালচে লাগছে। অল্প একটু জল দিলাম, যেহেতু বেল পেপারগুলো একটু সিদ্ধ হতে লাগবে সেই জন্য জল একটু দিলাম। এরপরে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা এক চামচ নিয়ে জলে গুলে দিয়ে দিলাম। একটু গ্রেভিটা ফুটে গেলেই ডিমের পিসগুলো দিয়ে দেবো।
নামাবার সময় ধনেপাতা কুচি আর গোলমরিচ গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর আজকে যদি চিলি এগের রেসিপিটা তোমাদের পছন্দ হয় অবশ্যই ভিডিও শেষে একটা লাইক কমেন্ট করতে ভুলবে না। আশা করি আজকের রেসিপিটা তোমাদের পছন্দ হয়েছে। দু মিনিট এইভাবে ফুটিয়ে নিতে হবে গ্যাসে আঁচটাকে মিডিয়ামে রেখে। গ্রেভিটা যখন দেখবে ঘন হয়ে এসছে তখনই ধনেপাতা কুচি আর উপর থেকে এক চামচ কাঁচা গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিতে হবে। যদি তোমরা ঝাল পছন্দ করো আর একটু কাঁচা লঙ্কা চিড়ে উপরে দিয়ে দিতে পারো, কিন্তু যেহেতু আমি চিলি সস দিয়েছি, গ্রিন চিলি সস, সেই জন্য ঝাল একটু হয়েছে, আমি আলাদা করে আর ঝাল দিলাম না। আর প্রথমে ফোড়নের সময় আমি তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে তো দিয়েই দিয়েছিলাম। সব কিছু মিলিয়ে টেস্টটা অসাধারণ হয়েছে। আর এইভাবে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবে, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। নেক্সট দিন অন্য একটা রেসিপির সাথে দেখা হবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.